সারা দেশের মধ্যে তেহট্ট মহকুমাতে সাড়ম্বরে পালিত হল ৭৭তম প্রজাতন্ত্র দিবস। তেহট্ট হাই স্কুল মাঠে পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ। পতাকা উত্তোলন করেন এবং স্বাগত ভাষণ দেন মহকুমা শাসক অভিজিৎ রায়। এরপর অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই দিনে ভারতবর্ষ একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল এবং সংবিধানের আমাদের শুধু অধিকারই দেয়নি, দায়িত্বও শিখিয়েছে। ন্যায়, সাম্য এবং মানবিকতার মূল্যবোধও আমাদের সংবিধানের মূল ভিত্তি। আজকের এই সুন্দর ও সুশৃঙ্খল প্যারেড আমাদের সকলকে গর্বিত করেছে। শিক্ষার্থী, পুলিশ, সিভিল ডিফেন্স, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকল অংশগ্রহণকারীদের শৃঙ্খলা, ঐক্য এবং দেশপ্রেম আমাদের সামনে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। আমি সকল অংশগ্রহণকারীকে, প্রশিক্ষক, শিক্ষক, প্রশাসনিক আধিকারিক এবং নিরাপত্তা কর্মীদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকের প্যারেড শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের জাতীয় চেতনার প্রতিফলন। বন্ধুগণ, তেহট্ট শুধু একটি প্রশাসনিক মহকুমা নয়, তেহট্ট একটি ইতিহাস, একটি সংস্কৃতি এবং একটি স্বতন্ত্র আত্মপরিচয়। নদিয়া জেলার এই অঞ্চল শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক চেতনার ক্ষেত্রে এক গৌরবময় ঐতিহ্য বহন করে চলেছে। এই অঞ্চলের মানুষ বরাবরই স্বাধীনতা আন্দোলন, সমাজ সংস্কার ও মানবিক মূল্যবোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। গ্রাম বাংলার সরলতা, পরিশ্রম, সহমর্মিতা এবং সামাজিক বন্ধনই তেহট্ট মানুষের প্রধান শক্তি বলে আমি মনে করি। আজকের দিনে দাঁড়িয়ে দেশপ্রেমের কথা বলতে গেলে আমাদের মনে রাখতে হবে, দেশপ্রেম শুধুমাত্র একটি স্লোগান নয়, শুধুমাত্র পতাকা উত্তোলনের মধ্যেই সীমাবদ্ধ নয়। দেশপ্রেম হলো আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। দেশপ্রেম হলো সমাজের দুর্বল ও পিছিয়ে পড়া মানুষের পাশে থাকা। দেশপ্রেম হলো একজন দায়িত্বশীল, সচেতন ও মানবিক নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলা। একজন কৃষকের মাঠে কাজ করা, একজন শিক্ষকের শ্রেণীকক্ষে পাঠদান করা, একজন স্বাস্থ্যকর্মীর নিরলস সেবা প্রদান করা, একজন পুলিশ কর্মীর কর্মনিষ্ঠা, তার সঙ্গে দায়িত্ব পালন করা, এই সবই দেশপ্রেমের বাস্তব উদাহরণ। আমাদের এখানে তরুণ প্রজন্মের অনেকজন আছে। তরুণ প্রজন্মের প্রতি আমার বিশেষ একটি আহ্বান, তোমরাই ভারতের ভবিষ্যৎ, তোমরাই আগামী দিনের নেতৃত্ব। প্রযুক্তিতে দক্ষ হওয়া দরকার, শিক্ষায় শক্ত হওয়া দরকার, কিন্তু সবচেয়ে বেশি জরুরি হচ্ছে নৈতিকতার দৃঢ় ও মানবিকতায় সমৃদ্ধ হওয়া দরকার। শেষে আমি তেহট্টর সকল নাগরিক, সকল আধিকারিক, সকল কর্মী, ছাত্রছাত্রী এবং আধিকারিক বৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাই এই সুন্দর, সুশৃঙ্খল ও মর্যাদাপূর্ণ অনুষ্ঠান করার জন্য। আসুন আমরা সকলে মিলে একটি শক্তিশালী, আত্মনির্ভর, মানবিক ও উন্নত ভারতের গঠনের দিকে এগিয়ে চলি। জয় বাংলা, জয় হিন্দ।